অগ্রহায়ণ মাস, নবান্নের উৎসব চলছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি পাকা ধানের ক্ষেত। ধান ক্ষেত একদম পরিপূর্ণ পেকে গিয়েছে। দেখেন যতদূর দৃষ্টি যায় শুধু সোনালি বর্ণের, গোল্ডেন কালার, সোনালি বর্ণের ধান, পাকা ধান। দেখেন ধান ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পাকা ধান ক্ষেত। এই ক্ষেত একদম পরিপূর্ণ পেকে গিয়েছে, সোনালি বর্ণের ক্ষেত, গোল্ডেন। এই ধান ক্ষেত আবাদ করার খরচ অত্যন্ত বেড়ে গিয়েছে কৃষকের জন্য এবং ধানের দামও বেশি। ধানের দামের বেশি হওয়ার কারণে চালের দামও বেশি। এখন আপনি এই যে নবান্নের উৎসবের কথা যে বললাম, অগ্রহায়ণ মাস, ধান কাটা হবে, নতুন ধানের পিঠা খাবে মানুষ। কিন্তু পিঠার আয়োজন করতে গেলে দেখুন আপনাকে প্রথমত চালের ব্যবস্থা করতে হবে, তারপর গুড়, ভালো মানের গুড়, নারকেল, এগুলো সব কিছুর আয়োজন করতে এখন পিঠা খেতে গেলে আগের তুলনায় প্রায় তিন গুণ ব্যয় হয়। তারপরেও বাঙালির উৎসব তো থেমে থাকবে না, এই নবান্ন উৎসব চলবে, মানুষ ধান, নতুন ধানের পিঠা খাবে। দেখুন অনেক দূর পর্যন্ত ধান ক্ষেত। এই ক্ষেতগুলো একটু কাঁচা, এগুলো সপ্তাহখানেকের মধ্যে পেকে যাবে এবং সেগুলো কাটা হবে।